আসসালামু আলাইকুম। আমি এখানে কারো পাচাটাচাটি করতেও আসিনি, আমি এখানে কারো পাচাটতেও আসিনি। এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা হবে। সাদাকে সাদা বলবো, কালাকে কালা বলবো। যেটা পিওর কথা সেটা অবশ্যই সবাইকেই বলতে হবে। আমাদের বাংলাদেশে বর্তমান যে অবস্থা শুরু হয়ে গেছে তা খুবই কিন্তু একটা দুঃখজনক, বেদনাদায়ক, একটা কষ্টদায়ক। কারণ বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের এই সোনার বাংলাদেশে, এই সোনার বাংলাদেশে এমন এক অবস্থা হয়ে যাচ্ছে যা বলারও বাইরে। দুই দিন আগে আপনার হচ্ছে চট্টগ্রামে ভয়াবহ একটা গার্মেন্টসে আগুন লাগলো। তারপরের দিন গতকাল এয়ারপোর্টে আগুন লাগলো। আসলে এইসব কাজটা মাস্টার মাইন্ড কে, এইসব স্বৈরাচার কে, তাদেরকে ধরতে হবে। কারণ আমাদের এই সোনার বাংলাদেশটা যেভাবে তারা নষ্ট করছে, যেভাবে তারা শেষ করছে, আসলে কি চায়, কি করতে চাচ্ছে, তাদেরকে অবশ্যই খুঁটিনাটি বের করে তদন্ত করে বের করতে হবে। পাচাটাচাটি করার কোনো সুযোগ নেই। এখানে কোনো দলীয় কথা হচ্ছে না, এখানে কোনো কিছুর কথা হচ্ছে না, এখানে রিয়েল অথেন্টিক পিওর কথা। সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন। কারণ বাংলাদেশে বর্তমান যে রকম অবস্থা, এই অবস্থা যদি এরকম যদি চলতেই থাকে তাহলে আমাদের বাংলাদেশটা কই চলে যাবে? একবারও কি আপনারা ভেবে দেখছেন আসলে তারা কি চাচ্ছে, তারা কি করতে চাচ্ছে, কি করতে যাবে, এটা মাথায় আসছে না। কোন দিক থেকে কোন পয়েন্টে যাব? বাংলাদেশে এমন একটা পরিস্থিতি করতেছে, যারা বিভ্রান্ত করতেছে। আসলে আমরা স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশটা অনেকটাই সুন্দর ছিল, অনেকটাই ভালো ছিল, কিন্তু এখন বর্তমান দেখা যাচ্ছে সেই স্বৈরাচারের মতো এখন কে এইরকম স্বৈরাচারী কাজ করছে আমাদের সোনার বাংলাদেশে। এত রকম সুন্দর একটা দেশে সবকিছু, কিন্তু সবকিছু পুড়িয়ে শেষ করছে। তাদের কি একটু দেশের প্রতি মায়া নেই? তাদের কি একটু দেশের কোনো কিছুর মায়া নেই? তারা দেশকে কিভাবে ভালোবাসে, দেশকে কিভাবে ভালোবাসবে, তারা রাখবে কিভাবে যদি এরকম পুড়িয়ে যদি নিজেরা ক্ষমতায় আসতে চায় কিংবা নিজেরা আত্মসাৎ করতে চায়? যদি দেশ পুড়িয়ে যদি দেশে আসতে চায় তাহলে কিভাবে তারা দেশকে ভালোবাসে? পয়েন্টে আসবেন, পয়েন্টে কথা হবে।
আসলে আমাদের বাংলাদেশটা আমরা সবাই মিলে সুন্দর করে গুছিয়ে রাখি। আমাদের সোনার বাংলাদেশটা লাল সবুজ ঘেরা, সবুজে সব ঘেরা আমাদের সুন্দর একটা বাংলাদেশ। আমরা সবাই আসেন একসাথে মিলেমিশে থাকি। আসলে এরকম করাটা ঠিক হবে না। যারা এরকম কাজ করছে অবশ্যই তদন্তের মাধ্যমে তাদেরকে অবশ্যই বের করতে হবে, কারণ আমাদের সোনার বাংলাদেশটা যেভাবে যেভাবে শেষ করছে, আসলে এভাবে চলতে থাকলে আমাদের দেশটা কিন্তু একদম অচল হয়ে যাবে। এ দায়ভার কে নিবে? এ দায়ভারটা কে নিবে? আপনি নিবেন? আপনি নিবেন না। তার জন্য অবশ্যই যে এই কাজটি করছে তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের বাংলাদেশটা খুবই সুন্দরভাবে আমরা রাখবো, আমরা রাখার চেষ্টা করব। আমরা এভাবে বাংলাদেশটা পুড়িয়ে শেষ করে দিতে চাই না। যারা আগুন দিয়ে পুড়াচ্ছে এখন বর্তমান যে আছে তাকে দোষ দিবে, এটা স্বাভাবিক। ডক্টর ইউনূস এখন বাংলাদেশে উপদেষ্টা হিসেবে আছে, তাকে এখন সবাই দোষ দিবে। আসলে সে কিন্তু এটা করছে না, সে কি এটা করছে? সে বাংলাদেশের জন্য অনেকটা ভালোই করছে, কিন্তু অনেক মানুষ আছে যারা স্বৈরাচারীর পক্ষে, যারা স্বৈরাচারীর কাজকর্ম করছে, তারা বাংলাদেশকে পুড়ে ছারখার করে দিচ্ছে। আসলে আমাদের বাংলাদেশটা আসলে আমরা সবাই মিলে মিলতাল করে থাকি। এইরকম যদি আমরা মিলতাল করে যদি না থাকি তাহলে আমাদের কি বাংলাদেশ কি ভালো থাকবে? পয়েন্টে আসেন, সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন, রিয়েল অথেন্টিক পিওর কথা বলবেন, পা চাটবেন না কারো। পা চাটতে গেলে আপনি শেষ। আপনি আপনি নিজেরটা দেখবেন, বাংলাদেশটা সুন্দরভাবে গুছিয়ে রাখেন। যেভাবে আপনারা বাংলাদেশের যেভাবে আপনারা ব্যয় করছেন আগুন দিয়ে ধরে, আসলে এটা ঠিক হচ্ছে না, এটা ভালো কাজ হচ্ছে না। তাই আমরা সবাই বাংলাদেশকে গুছিয়ে রাখি, আমরা সবাই বাংলাদেশকে ভালোভাবে রাখি।